ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে আসলাম। এখানে বায়োমেট্রিক দিয়েছি, এখানেই আবার মৌখিক ভাইভা, তারপরে এখানে প্র্যাকটিক্যালের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। এখানে সব প্র্যাকটিক্যালের জন্য রেডি করা হচ্ছে। তো এখন রাইট লিখিত পরীক্ষাও হয়ে গেছে। এই বিল্ডিং হলো লিখিত পরীক্ষা, এখানে লিখিত পরীক্ষা দেওয়া হয়ে গেছে। তো এখানে আমাদের রেজাল্ট দিবে, রেজাল্ট দিলেই ভাইবা দিব, ভাইবার পরে প্র্যাকটিক্যাল দিব, প্র্যাকটিক্যাল দেওয়ার পরে শেষ। এই যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটাই হলো আপনার এটাইতে রিটার্ন পরীক্ষা হয়। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছেন জিগজ্যাগ দেওয়া হয়েছে, আর এখানে মোটর সাইকেলের জিগজ্যাগ আঁকা হয়েছে কিন্তু। আর এটা হলো ভারী মিডিয়ামের জন্য জিগজ্যাগ দেওয়া হয়েছে। আর এখানে হলো এই যে যারা নতুন তাদের জন্য এই এই পার্কিংটা, যারা নতুন থাকবে তাদের জন্য এই পার্কিং, নতুনদের জন্য এই পার্কিং ব্যবস্থা। আর ওই যে নিরাপত্তা শাখা লেখা আছে ওইখানে, ওই বিল্ডিং থেকে তিনশো টাকা টিকিট কেটে আপনার ই করতে হবে। নিরাপত্তা শাখা থেকে তিনশো টাকা টিকিট কেটে তারপরে আপনাকে আর কি গাড়ির প্র্যাকটিক্যাল দেওয়ার জন্য অংশগ্রহণ করতে হবে। সবার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।